সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, পুরাতন ঢাকার কৃতি সন্তান, 31 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব রফিকুল ইসলাম রাসেল ভাই। রাসেল ভাই সুখে দুঃখে মানুষের পাশে আগেও ছিলেন, এখনও আছেন। আমরা তার সাথে কথা বলবো, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আমাদের আজকের বিষয় হলো এই যে গত ফ্যাসিস্ট সরকার আমলে আপনি নির্যাতনের শিকার হয়েছেন এবং আপনার এলাকা আপনি ছিলেন না, আর খোঁজ খবরও মানুষই নিয়েছেন, না থাকা অবস্থাও ছিলেন এবং খোঁজ খবরও নিয়েছেন যতটুকু পেরেছেন। এখন আপনারা আসছেন, এবার এখন আসার পর আপনার কাছে কেমন মনে হচ্ছে, বর্তমান সরকার সফলতা কি কাজ করবে, সামনে কি নির্বাচন হবে, এবং এই বিষয়ে আপনার কি মতামত?
আপনারা জানেন যে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। দীর্ঘ ১৬ বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট পতন হয়েছে। বাংলাদেশে একটি বিপ্লব সাধিত হয়েছে। সারা বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে এসেছিল এবং একটি সরকার কি হয়েছিল আপনারা দেখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী এদেশ থেকে পালিয়ে গিয়েছিল। এটি বাংলাদেশের একটি ইতিহাস। আর আপনারা জানেন, দীর্ঘদিন আমাদেরকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে আমাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা বরাবরই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সর্বদা আন্দোলন সংগ্রামে ছিলাম।
বিভিন্ন সময় আপনার নামে মামলা হয়েছে এবং জনগণ বলে আপনার যারা জনপ্রিয়তা আছে জনগণের কাছে, আপনি সাবেক কাউন্সিলরও ছিলেন। এবং আরেকটি বিষয় হলো যে মামলা থাকা অবস্থা আপনার ব্যবসা বাণিজ্য এবং আর্থিকের দিক দিয়ে আপনি অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল আপনার, এবং এই মামলা হওয়ার পর আপনি কিভাবে এই বিষয়গুলি আপনি দেখছেন? মামলা এই পর্যন্ত কতগুলি আপনার হয়েছে এবং আপনি যে এখনও দলকে ধরে রাখছেন, আগেও ছিলেন, এখনও দলকে ধরে রাখছেন, এটা তো সবার পক্ষে সম্ভব না। সবাই যেমন এক একজনের চিন্তা এক এক রকমের, কিন্তু আপনার চিন্তাটা ছিল অন্যরকম, ব্যতিক্রম কিছু। আমাদের এই বিষয়গুলি একটু বলবেন?
আপনারা জানেন, ২০১৫ সালে আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপির মনোনীত প্রার্থী ছিলাম। সে এলাকার লোকজন, আমার এলাকার লোকজন আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছিল। শুধু আমাকে নয়, আমার মেয়র প্রার্থী মির্জা আব্বাস ছিলেন, তাকেও আমার এলাকার জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। সাথে আমাদের মহিলা সংরক্ষিত মহিলা কাউন্সিলর সহ আমরা নির্বাচিত হয়েছিলাম। এই নির্বাচিত হওয়ার পর সরকারের রোষানলে আমি পড়ে গিয়েছিলাম। আমাকে বিভিন্ন থানায় বিভিন্ন মামলা দিয়ে জর্জরিত করা হয়েছিল। আমার বাসায় বারবার পুলিশের রেড ছিল। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলিয়া মাদ্রাসার মাঠে হাজিরা দিতেন, তার সংলগ্নই আমার বাসা ছিল। সে কারণে আমার উপর একটু স্টিম রোলার বেশি চালিয়েছিল সরকার। তারপরও আমরা কখনো পিছপা হইনি। আমার বিরুদ্ধে 145টি মামলা দেওয়া হয়েছিল। শুধু মামলা দিয়ে ক্ষান্ত হয়নি, রাতের অন্ধকারে আদালত বসিয়ে আমাদের নামে মিথ্যা সাজা দেওয়া হয়েছিল। আমাকে চকবাজারে 3টি মামলায় 5 বছর 9 মাস সাজা দেওয়া হয়েছিল। কিন্তু মামলা নিয়ে সাজা নিয়েও আমরা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেই এই ফ্যাসিস্ট সরকারের পতন ত্বরান্বিত করেছিলাম।
তো নেতাকর্মীদের দেখেছি আপনার মঞ্চ কাঁপিয়ে তুলেছে, বিগত সরকার আমলে দেখেছি, বলে একটা করে আরেকটা। আর আপনার কথার সাথে কাজের আমরা মিল তেমন একটা পাই নেই। কিছু পাওয়া গেলে কিছু পাওয়া যায় না, জনগণ এতে নিরাশ হয়। তো আপনার ক্ষেত্রে কি সেম জিনিসটা কি হবে বা হবে না, আপনি কি আমাদেরকে একটু বলবেন? লক্ষ লক্ষ দর্শক শ্রোতা আপনাকে দেখছে, আপনি কি একটু বলবেন আমাদের?
আপনারা জানেন আমি ক্ষুদ্র আকারে 31 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি ছিলাম। এলাকার সর্বস্তরের জনগণ ভালো করে জানে যে আমার কথার সাথে কাজের যথেষ্ট মিল আছে। আমি কথাই শুধু বলি না, সাথে কাজের মিল রাখি। তাই আপনাদের জ্ঞাতার্থে আমি বলতে চাই, আমরা যে প্রতিশ্রুতি দিব ইনশাআল্লাহ আমরা শতভাগ চেষ্টা করব এই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য। কারণ আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা দিয়েছে। রাষ্ট্রের আজকের এই ভঙ্গুর অবস্থা, বাংলাদেশকে যদি একটি রেইনবো নেশন করা যায়, বাংলাদেশের প্রতিটি মানুষ যদি সুখে শান্তিতে বসবাস করতে পারে, সাধারণ মানুষের যদি নিরাপত্তা দেওয়া যায়, বিশেষ করে বাজারটাকে যদি মনিটরিং করে রাখা যায়, দ্রব্যমূল্যটা যদি মানুষের ক্রয় ক্ষমতার নাগালে আনা যায়, তাহলে বাংলাদেশের মানুষ আমাদেরকেই ম্যান্ডেট দেবে এবং আমরা জনগণের আশা পূরণের জন্য যে প্রতিশ্রুতি দিব সেই প্রতিশ্রুতি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে বাস্তবায়ন করব।